আসসালামু আলাইকুম সবাইকে, সিআর সেভেন ট্রেডার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে বাই সেল হবে, কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে আপনি এন্ট্রি করবেন, আমরা ওই বিষয়টা দেখব। আজকের দিনে মার্কেট বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আজকের দিনে আপনি গোল্ড বাই করবেন নাকি হচ্ছে যে সেল করবেন। আপনি চাইলে আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, পাবলিক টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলেন শুরু করা যাক। তো আমরা আছি হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো এইচ ওয়ান টাইম ফ্রেমে সকালবেলা হচ্ছে যে আমি এখান থেকে একটা এন্ট্রি দিয়েছিলাম, যা মোটামুটিভাবে প্রায় একশো আশি পিপসের মতো প্রফিট দেয়। তো এখন হচ্ছে যে আমরা আজকের দিনের জন্য গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। তো আমরা যদি এখন দেখি এখান থেকে মার্কেট মূলত হচ্ছে যে আপ ট্রেন্ড যাচ্ছে। আমরা যদি হচ্ছে যে একটু এখান থেকে মার্ক করো দেখি, তাইলেও মার্কেট এখানে আপ ট্রেন্ডের দিকেই যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা সবাই বাইরের দিকে ফোকাস করতে হবে। তো বাইরের দিকে ফোকাস করার জন্য হচ্ছে যে যেটা করতে হবে, মার্কেট মূলত যখন কারেকশন আসবে, কারেকশন আসলে আমাদের এন্ট্রি করতে হবে। এখন কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে আপনি এন্ট্রি করবেন আমরা ওই বিষয়টা দেখব। তো এখানে যদি হচ্ছে যে আমরা দেখি তাহলে হচ্ছে যে আমরা এখানে যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট একটা আপ ট্রেন্ড চলতেছে। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে প্রথমে হচ্ছে যে একটা বেয়ারিশ অর্ডার ব্লক মার্ক করে নেব। এখন আমরা যদি হচ্ছে যে এখানে দেখি তাহলে হচ্ছে মার্কেটে একটা হাই আছে। মার্কেট হচ্ছে যে তেইশ তারিখে, জুলাই মাসের তেইশ তারিখে হচ্ছে মার্কেট একটা সুইং হাই তৈরি করছে। আমরা এই হাইটারে মার্ক করে নেব, এই হাইটা। তো এটা হচ্ছে যে আমার স্ট্রং একটা অর্ডার ব্লক। তো এখান থেকে আমরা হচ্ছে যে এই হাইডারে মার্ক করে নিলাম, আমরা হচ্ছে বেয়ারিশ অর্ডার ব্লক পেলাম। দেন আমরা যদি এখন এখানে দেখি তাহলে দেখতে পাবো সেটা হচ্ছে মার্কেট বারবার স্ট্রাকচার ব্রেক করতেছে। আমি যদি একটু মার্কেট লিখে বুঝাই আপনাদেরকে তাহলে এটা হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার। তার পরবর্তীতে আমরা যদি দেখি তাহলে এটাও আমাদের একটা ব্রেক অফ স্ট্রাকচার।
তারপরে যদি আমরা দেখি তাহলে মার্কেট এখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে, আমরা এই ব্রেক অফ স্ট্রাকচারটারও মার্ক করে নেব। আমরা হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার পাইলাম। দেন যদি আমরা এখানে দেখি তাহলে এখানেও মার্কেট স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। এখন যদি আমরা হচ্ছে যে এখান থেকে মার্কেট যদি এরকম হয়, এই লেভেলটাতে যদি সে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে এই লেভেলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা এটা বুঝতে পারলাম মার্কেট মূলত হচ্ছে যে একটা আপ ট্রেন্ডের দিকে মার্কেট যাচ্ছে। সেক্ষেত্রে আমরা এখানে হচ্ছে যে কিছু স্ট্রং কিছু অর্ডার ব্লক আমাদের মার্ক করতে হবে। তো যদি আমরা হচ্ছে এখানে যদি একটু দেখি তাহলে দেখেন এটা মূলত হচ্ছে যে একটা স্ট্রং অর্ডার ব্লক। এখন এই স্ট্রং অর্ডার ব্লক কারণ হচ্ছে যে এখানে এফভিজি আছে, দেন মার্কেট এফভিজির ফিফটি পার্সেন্ট আসছে, ফিফটি পার্সেন্ট থেকে মার্কেট পর্যায়ক্রমে উপরে চলে গেছে। এখন আমরা হচ্ছে যে এটা মার্ক করে নেব, এটা আমাদের স্ট্রং একটা অর্ডার ব্লক। পরবর্তীতে যদি হচ্ছে যে আমরা আরো কিছু বুলিশ অর্ডার ব্লক খুঁজি তাহলে আমরা দেখতে পাবো। চলে আসলাম হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেল হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে গতকালকের হ্যাঁ এন্ট্রিগুলো দেখি বা গতকালকের বিষয়টা যদি আমরা দেখি তাহলে দেখেন গতকাল মূলত সাত তারিখ। তো আমরা হচ্ছে সকালবেলা হচ্ছে যে ভিডিওটা আপলোড দিই, দেন মার্কেট হচ্ছে এখান থেকে সেলের কথা বলা হয়। পরবর্তীতে মার্কেট হচ্ছে যে সেলের দিকে আসে, দেন আমাদের পঁয়ত্রিশ পিপস প্রফিট দেয়। তার পরবর্তীতে হচ্ছে আমাদের প্রথম টিপিটা হিট করে। তো এখানে হচ্ছে ষাট পিপস হচ্ছে আমাদের প্রথম টিপিটা হিট করে। তার পরবর্তীতে হচ্ছে আমি আবার আরেকটা এন্ট্রি করি হচ্ছে বাইরের দিকে। এখান থেকে হচ্ছে বলা হয় যে এন্ট্রিটা বাইরের দিকে করার জন্য তেত্রিশশো তিরাশি আর তেত্রিশশো আটাত্তর, এসএল হচ্ছে যে ছিয়াত্তর। তো পরে ওই এন্ট্রিটা হচ্ছে যে আমরা এসএল হিট করে। পরবর্তীতে হচ্ছে আবার আবার হচ্ছে আরেকটা এন্ট্রি দেই, তেত্রিশশো পঁচাত্তর আছে তেত্রিশশো বাহাত্তর, এসএল হচ্ছে আটষট্টি, দেন টিপি হচ্ছে যে উনাশি।
দেন পঁচাশি, তারপর হচ্ছে যে তেত্রিশশো ছিয়ানব্বই। পরবর্তীতে মার্কেট হচ্ছে যে আমাদের প্রথম টিপিটা হিট করে, দেন তারপর হচ্ছে ফিফটি পার্সেন্ট বুক করার কথা বলি। তারপরে এটা হচ্ছে যে আমাদের গত চার তারিখ থেকে আট তারিখ, মানে আজকের দিনের হিসাব সব এখানে কত পিপস আমরা প্রফিট করি, কত পিপস লস করি, তা হচ্ছে এটা এখানে দেওয়া হয়। তার পরবর্তীতে হচ্ছে আমাদের দ্বিতীয় টিপিটা হিট করে, দ্বিতীয় টিপিটা হিট করে হচ্ছে যে একশো আশি পিপসে। তার পরবর্তীতে মার্কেট হচ্ছে যে আবার তৃতীয় টিপিটাও হিট করে। তো আজকে সকালবেলা হচ্ছে যে আমি একটা এন্ট্রি দিয়েছিলাম, জাস্ট হচ্ছে যে এই জোনটা, এই জোনটা ড্র করে, দেন এন্ট্রি দেওয়ার পর থেকে হচ্ছে যে একশো তিরিশ পিপস মার্কেট প্রফিট দেয়, দেন কিছুক্ষণ পর আবার হচ্ছে যে মার্কেট একশো আশি পিপস প্রফিট দেয়। তো আপনি চাইলে হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর আপনি যদি চান তাহলে আমাদের যে মেন্টরশিপ গ্রুপ আছে, আপনি চাইলে আমার মেন্টরশিপ গ্রুপে জয়েন হতে পারেন। মেন্টরশিপ গ্রুপে জয়েন হওয়ার জন্য এখানে বট অপশন আছে, এই বটে ক্লিক করে বট থেকে হচ্ছে যে আপনি সম্পূর্ণ পরিমাণে কিভাবে মেন্টরশিপের গ্রুপে জয়েন হবেন সব গাইডলাইন পেয়ে যাবেন। এই এফভিজির ফিফটি পার্সেন্ট মার্কেট এখানে পূরণ করছে। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এই এফভিজিটারে একটা বাইং জোন হিসাবে কাউন্ট করবো। এটা মূলত হচ্ছে যে আমাদের একটা বাইং জোন। দেন পরবর্তীতে যদি আমরা হচ্ছে আরেকটু দেখি তাহলে উপর হচ্ছে যে এটাও আমাদের হচ্ছে যে একটা বাইং জোন ছিল বা হচ্ছে যে বুলিশ অর্ডার ব্লক ছিল। তো একবার এই অর্ডার ব্লকে ট্যাপ করছে, যেখান থেকে হচ্ছে গতকালকে আমরা মূলত হচ্ছে যে এন্ট্রি নেওয়া হয়। দেন পরবর্তীতে যদি আমরা দেখি তাহলে এখানে আরেকটা বাইং জোন আছে, সেটা হচ্ছে যে এই জোনটা, এই জোনটাও মার্কেট একবার ট্যাপ করছে। সো সেক্ষেত্রে মার্কেট এই জোনগুলোতে আসার সম্ভাবনা খুবই কম। আমরা ফোকাস রাখতে হবে এখানে যে জোনটা আছে, আমরা মূলত এই জোনটার দিকে ফোকাস রাখতে হবে, এই জোনটা আমরা ফোকাস রাখতে হবে। দেন মার্কেট যদি হচ্ছে যে উপরের এই জোনে হিট করে, উপরের এই জোনে হিট করে পুনরায় সে আবার হচ্ছে যে এই লেভেলে কারেকশন আসে, তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। দেন মার্কেট যদি কোনো কারণে এই জোনটারে সে ব্রেক করে দেয়, কোনো কারণে মার্কেট যদি এই জোনটারে ব্রেক করে দেয়, তাহলে পরবর্তীতে হচ্ছে যে আমরা এই নিচের এই জোন থেকে হচ্ছে যে বাই করার প্ল্যান করব। মার্কেট মূলত হচ্ছে যে আপ ট্রেন্ড, যদি মার্কেট হচ্ছে যে এই জোনটারে সে ব্রেক করে দেয় তাহলে এখানে চোস ক্রিয়েট হবে, চেঞ্জ অফ ক্যারেক্টার। আমরা এখান থেকে তখন পরবর্তীতে যখন মার্কেট উপরের দিকে কারেকশনে যাবে তখন আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করব। তো আজকের দিনের অ্যানালাইসিস হচ্ছে যে আমরা অবশ্যই বুলিশের দিকে থাকবো, মানে মার্কেট আপ ট্রেন্ড, সো সেক্ষেত্রে আমরা আপের দিকে থাকবো।
তো প্রথম অবস্থায় হচ্ছে যে আমরা এই অর্ডার ব্লক থেকে হচ্ছে বাইয়ের জন্য প্ল্যান করব। দেন সেকেন্ড হচ্ছে যে যদি এই অর্ডার ব্লকটা ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে আমরা এই অর্ডার ব্লক থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব। আর যদি সে এই অর্ডার ব্লকটাও ব্রেক করে দেয় তখন আর আমাদের বাইরের এন্ট্রি থাকবে না, তখন আমরা হচ্ছে যে সেলের দিকে ফোকাস করব, তখন সেলের এন্ট্রি আমরা খুঁজবো। আর যদি হচ্ছে যে মার্কেট এখান থেকে সরাসরি গিয়ে যদি এই লেভেলে হিট করে, হিট করার পর যখন সে আবার কারেকশন আসবে, পুনরায় আবার হচ্ছে যে এই অর্ডার ব্লকে যাবে, যাওয়ার পর যদি সে হচ্ছে এই অর্ডার ব্লক ব্রেক না করে যদি সে রিটেস্টে আসার পরে এখানে যদি এটা ব্রেক করে দেয় তাহলে এখানে চোস ক্রিয়েট হবে, চেঞ্জ অফ ক্যারেক্টার, মার্কেটের আবার হচ্ছে ডাউন ট্রেন্ড চালু হবে। যখন সে হচ্ছে যে কারেকশনে যাবে তখন আমরা এখান থেকে হচ্ছে সেলের দিকে ফোকাস করব। তো যত সময় পর্যন্ত এই সিচুয়েশনটা মার্কেটে না হবে অত সময় পর্যন্ত আমরা বাইরের দিকে ফোকাস রাখবো। দেন আমাদের যে লাস্ট টার্গেট থাকবে সেটা হচ্ছে যে চৌত্রিশশো পঁচিশ পর্যন্ত আমাদের লাস্ট টার্গেট থাকবে। তো আমাদের হচ্ছে যে এখানে মোট হচ্ছে যে দুইটা বাইং জোন পেলাম। একটা বাইং জোন যদি আমি আপনাদেরকে বলে দিই সেটা হচ্ছে যে তেত্রিশশো সাতাশি আর হচ্ছে যে তেত্রিশশো একাশি। তো এটা মূলত হচ্ছে যে একটা বাইং জোন। আর নিচে যদি আমরা দেখি তাহলে হচ্ছে পরবর্তী যে বাইং জোনটা আছে এটা হচ্ছে তেত্রিশশো সাতাত্তর আর হচ্ছে যে তেত্রিশশো বাহাত্তর। তো এখানে মোট আমরা দুইটা জোন পেলাম। এই দুইটা জোন থেকেই হচ্ছে যে আমরা বাই করার ট্রাই করব। যদি মার্কেট এই লেভেলে গিয়ে হিট করে তাহলে এখান থেকে আমি যেই সিচুয়েশন একটু আগে দেখালাম যদি ওরকম হয় তাহলে ওখান থেকে হচ্ছে যে আমরা সেলের দিকে ফোকাস করব। তো এটা হচ্ছে যে মার্কেটের বাই সাইড লিকুইডিটি, আর এখানে যেটা আছে এটা হচ্ছে মার্কেটের সেল সাইড লিকুইডিটি। সো সেক্ষেত্রে মার্কেটের বাই সাইড লিকুইডিটি নেওয়ার পরে সে পুনরায় আবার কারেকশন আসবে, কারেকশনে এসে এই জোন থেকে এখান থেকে কারেকশন আসবে, দেন এই জোন থেকে পুনরায় আবার সে আপট্রেন্ড কন্টিনিউ করবে। সো সেক্ষেত্রে আজকের দিনে আমরা অবশ্যই হচ্ছে যে বাইরের দিকে থাকবো। আর আমি এখানে যে জোনগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা অবশ্যই হচ্ছে যে এই জোনগুলো থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। আজকের দিনের জন্য এই দুইটা জোন হচ্ছে যে স্ট্রং বাইং জোন। আর যদি হচ্ছে যে আপনারা উপরে দেখেন তাহলে এখানে যে জোনটা আছে এটা হচ্ছে একটা সেলিং জোন। সো সেক্ষেত্রে যদি আপনি এই সব জায়গা থেকে যদি স্ক্যাল্পিং করতে যান তাহলে আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে যে জোনটা আছে এই জোন থেকেই হচ্ছে যে আপনি স্ক্যাল্পিং করতে পারবেন। সো সেক্ষেত্রে এই জোনটা যদি আপনি মার্ক করে নেন, দেন মার্কেট যদি হচ্ছে যে এই জোনে গিয়ে হিট করে তাহলে আপনি এখান থেকে হচ্ছে সেলের দিকে এন্ট্রি করতে পারেন। সেটা হচ্ছে যে স্ক্যাল্পিং এর জন্য লং টাইম কোনোভাবে হোল্ড করা যাবে না, জাস্ট হচ্ছে যে স্ক্যাল্পিং এর জন্য এই জোন থেকে আপনি সেল করতে পারেন যদি এই জোনে গিয়ে মার্কেট হিট করে। তো এখন হচ্ছে যে এখানে বিশ পিপস নিচে আছে, যদি বিশ পিপস উপরে যায় তাহলে আপনি এই জোন থেকে হচ্ছে যে স্ক্যাল্পিং এর জন্য হচ্ছে যে আপনি সেলের জন্য ফোকাস করতে পারেন, কোনোভাবে হচ্ছে যে লং টাইমের জন্য হোল্ড করা যাবে না। আর যদি লং টাইমের জন্য হোল্ড করেন তাহলে এই জোনে যদি আসে মার্কেট, এই জোনে যদি হচ্ছে যে আসে তাহলে এই জোন থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করবেন। আর যদি হচ্ছে যে নিচের এই জোনটাতে আসে তাহলে হচ্ছে আপনি বাইরের দিকে প্ল্যান করবেন।
আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এটা চৌত্রিশশো পঁচিশ পর্যন্ত লাস্ট টার্গেট থাকবে। মার্কেট যদি এই জোনে হিট করে জাস্ট এই জোনের থেকে স্ক্যাল্পিং এর জন্য আপনি ট্রেড করতে পারেন। সো সেক্ষেত্রে খুবই সাবধান। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের আজকের দিনের টেকনিক্যাল অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।